আপনারা কেউ শুনছিলেন? আমি এক বছর আগে আমার একটা বয়ান আছে, আমি গত এক বছর আগের, এই গত বছরের আগের বছর আমার ছোট ছেলে ঈদের ঈদের নামাজ পড়ে আমি তারে নিয়ে বাসায় আসতেছিলাম আমার গাড়িত কইরা। তখন তার বয়স পাঁচ ছয় বছর। সে আপনার এরকম ডেকসেট পিকআপের মধ্যে কইরা পুরা সাউন্ডে বাজাইয়া কতগুলো ছেলে লাফাইতেছে ফালাইতেছে ডেকসেট, এটা তালে তালে পিকআপের মধ্যে, ওই যেগুলোর মধ্যে গরু টানে কোরবানির সময়, তে এখন এই ছাগল রে টানতেছে ঈদের দিন, বুঝেন না? কোরবানির ঈদের সময় বলদ টানে আর রোজার ঈদের সময় এই বলদের টানে, দুইটাই বলদ। পিকআপ না এটা, এটা তো বলদ টানার জন্য, তো এইটা এই বলদের এখন টানে, বুঝছেন না? তো এই যে লাফাইতেছে আমার ছেলেটা ছোট, হে হঠাৎ এটা দেখেই আমার গাড়ি আবু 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 এরম করে এরম করে মানে হেতে অবাক, এইটা কিটা এরম লাফাই, আই হায়। পরে আমি তাকাইয়ে বললাম, আব্বু এগরে আজকে সকালবেলা কুত্তা কামড়াইছে, কুত্তায় কামড়াইছে এগরে, আর আজকে তো ঈদের দিন আব্বু, ডাক্তার নাই, সবাই ছুটিতে, ফার্মেসিও বন্ধ, ভোর ভোরে তো কুত্তার কামড়ে এখন কি করবে, এই জন্য লাফাইতে আছে। বলে আরে কুত্তা কামড়াইছে এগুলা, যেন কুত্তার কামড়ের কারণে লাফাচ্ছে। নাহলে মুসলমানের বাচ্চা, তুমি এটা কি করছো, তুমি এটা কি করছো বলে? তোমার বাবা কোথায়, তোমার মা কোথায়? এই এই তো আল্লাহ তাআলার দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া। এটা তো কোনো নেতা দেয় নাই, এটা তো কোনো দল দেয় নাই, এটা আমার বাবার না, আপনার দাদার না। তাহলে আমি পরিষ্কার, আমি আজকেও গতকালকেও আমার ঈদের নামাজের বয়ানে আমি পরিষ্কার বলছি, যুবক যারা, নওজোয়ান তোমরা যারা ফুর্তি করবা, যারা নাচ গান করবা, যারা এই কুত্তার কামড়ের ডেকসেট চালাইবা, তোমরা আলাদা দিন, তোমরা বন্ধুরা খোদার ঈদ যেদিন, আল্লাহর দেওয়া ঈদ, এই দিনে করো না, তোমরা আলাদা দিন ঠিক করে নাও। তুমি মালিকের দেওয়া দিনে এত বড় নাফরমানি করো না, এত বড় অবাধ্যতা করো না। একদিনে বারো ঘন্টার ব্যবধানে তাকওয়া যদি এভাবে ছুটে যায়, আহা, আমরা স্পষ্ট কিতাবে পড়ছি, কোন ব্যক্তি যদি, হযরত কাবে আহবার রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোন ব্যক্তি রমজান মাসে যদি গুনাহের পরিকল্পনা করে, তাহলে তার পুরা রোজা সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা নষ্ট করে দেন, বরবাদ করে দেন।
এখন যেই ছেলেগুলো, যেই মেয়েগুলো, যেই মহিলাগুলো ঈদের দিন বেপর্দা বের হবে, নাচ গান করবে, ডেকসেট বাজাবে অথবা বেপর্দা হাঁটবে, এরা এটার প্ল্যানিং করছে কোন সময়? আগের দিন না, তার আগের দিন না? তো সে সময় কি চলতেছিল বুঝছেন হিসাবটা? ওই সময় রমজান চলতেছে না তো, তাহলে রমজান অবস্থায়, রোজা অবস্থায় তো সে মার্কেটে ঘুরে ঘুরে কাপড় কিনছে এই উদ্দেশ্যে ঈদের দিন এটা মানুষের বেড়া করে দেখাইব, বুঝেন নাই? সে তো আগের ঈদের দিন সকালবেলা নিয়ে ডেকসেট ঠিক করছে, পিক আপ ভাড়া করছে ঈদের দিন সকালে বুঝি, তে তা আগের দিনই কথাবার্তা রেডি করে কমপক্ষে দুশো টাকা কি দিয়ে রাখছে, বায়না দিয়ে রাখছে হেইতেরে, যে আমরা কিছু ছাগল টানতে হবে কালকে, আপনি দুশো টাকা রাখেন, আমরা বলদ টানতে হবে। এই জন্য তাহলে রোজা অবস্থায় রমজান মাসে যে গুনাহের পরিকল্পনা করলো, প্ল্যানিং করলো, আহা তোমার তো পুরা রমজান ওইখানেই শেষ হয়ে গেল।